আছো। আজকে আরেকটি নতুন লাইভ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো রাত প্রায় সাড়ে সাতটা বাজে। আমরা আহ, এখন বৌভাতে, মানে হিন্দু বৌভাতের একটা ব্রাইড আমাদের এখানে। তো কেন আপু এত রাত্রে আসছে একবার কেউ গেস করতে পারবে? দেখি কে কে গেস করতে পারো। যারা গেস করতে পারবে তারা নিঃসন্দেহে কমেন্টে জানাবে। অ্যান্ড যদি কেউ গেস করতে পারো তাহলে তার জন্য একটা ফ্রি সার্ভিস থাকবে। অ্যান্ড আজকে আমাদের এই ব্রাইডটা আমাদের এখানে একটু দূরে, আপু দূর থেকে এসেছে। আহ, আপুর আজকে বৌভাতের লুক। সো আপু সাজটা সবাইকে একটু দেখানোর জন্য আমি ট্রাই করবো। আপু দুটোটা বন্ধ করো। তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা যে কিরকম হয়েছে। অ্যান্ড আমাদের ব্রাইড থেকে আজকে জানবো যে
হ্যালো, কি অবস্থা সবার?
যে ব্রাইডের এই লুকটা ব্রাইডের কিরকম লাগছে। সো ব্রাইড, আপনি যদি একটু বলতেন আপনার কাছে আজকে এই লুকটা কিরকম লাগছে আগামী দুই দিনের লুক থেকে?
এই যে কুলাঙ্গারের বাচ্চা, এই যে হাইওয়ানের বাচ্চা মসজিদে নামাজ পড়তে দেয় নাই কিছু লোকের সকালবেলা গতকালকে।
আপনার এই লুক থেকে এটা আনকমন বা আরো সুন্দর লাগছে।
ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন আপনারা। প্রবাসীদের কাছে আমি।
অ্যান্ড আপুর থেকে আমরা আপুর পিকচার সবকিছু আপলোড দেবো আমাদের পেজে। তাছাড়া আমাদের পেজে বর্তমানে আমরা ব্রাইডাল সাজের উপর দিচ্ছি দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আপু আজকে আমাদের কাছ থেকে এ আপু।
এ বন্ধু, সাইকেল কিনলাম, বিরাট সুন্দর হয়েছে। একটা উলি। এ বন্ধু, সাইকেল কিনলাম, বিরাট সুন্দর হয়েছে। একটা উলি মারতেছি, এই যে দেখ, এ সর্বনাশ।
এই তোমরা কি সাইকেল স্ট্যান্ড করছো?
ভাই, আইনের চিনলাম না তো।
আমাকে চিনবা না? আমিও বাইরের দেশে সাইকেল স্ট্যান্ড করি। এই অলিম্পিকে বেশ করবো, আমার টাকাটা কি করছে আমি যাই নাই।
ভাই, তাহলে একটা স্ট্যান্ড দেখায়।
এ না, সমস্যা নাই। এই তোমার রাস্তার চলটা উঠে গেছে, তাও দেখি।
ভাই, সাবধানে চালান যে। এই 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 কি হইলো? এ রে রে, এ ভাই শেষ রে, ভাই উঠেন ভাই।
না, এ সমস্যা নাই, ওই আগাটা না পিছলা মারছে।
পাঁচ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত।
হুম, সাইয়ারার নায়িকা দেখি প্রেমে হাবু।
আমি বিয়া করছি প্রায় দেড় বছরের উপরে হয়ে গেছে গা, কিন্তু আজকে হঠাৎ করে আমার বান্ধবীরা আমাদের বাসায় হাজির, তাদের পাওনাটা দাদা নিতে আসছে আর কি। তো বান্ধবীরা আমি লাল বান্ধবীরা ডাক দিয়ে দিকে এনে কইলাম যে বান্ধবী সময়টা এমন এমন খারাপ যাইতেছে, তেমন বেশি একটা দিতে পারতাম না। কইতাছে যে তোর তুই বিয়া করছিস অনেকদিন হয়ে গেছে গা, আই না আই না, আজকে আইছি, কিছু খরচাপাতি বাড়ায় ওরা দিস. তো আমার কাছ থেকে দুই হাজার টাকা চাইতেছে, কিন্তু বান্ধবীর লুকায় টাকাটা দিছিলাম, এটা আবার দেখাইবো কয় টাকা দিছি। তো এই যে দেখাই দিতেছে এক হাজার টাকা, এটা পাইয়া খুবই খুশি। আমি চাই তারা খুশি থাকুক। আসলে সবাই কয় তারা খারাপ, তারা খারাপ, কিন্তু কিছু কিছু কয়েকটা আছে যে অনেক ভালো, ভালো ব্যবহার করে। আমার সাথে আমার বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করে নাই। এই যে আজকে আসছে আমার আব্বার সাথে দেখা হওয়ার পরে সেলিব্রিটি সেলিব্রিটি করে আমার আব্বার সাথে ভিডিও ছবি সবকিছুই তুলছে, দোয়া করে দিতেছে, আমার জন্য দোয়া করতেছে, সবার জন্য দোয়া করে দিতেছে। আর কইছে যে কয়েকটা ভিডিও ভিডিও করবো, হেরাও বলে ভিডিও ভিডিও করতারে। তো আব্বার কাছে কইছে যে বাইক মানুষ আছে, এখন ভিডিও ভিডিও কিছু করন লাগতো না, দোয়া করে দাও আর বাসায় খাওয়া দাওয়া করে যাও। তো দাওয়াত দিয়া দিছে, আমিও দাওয়াত দিয়া দিলাম। বান্ধবীরা কিন্তু খুবই খুশি। আমি বিয়া করছি প্রায় দেড় বছরের উপরে হয়ে গেছে গা, কিন্তু আজকে হঠাৎ করে আমার বান্ধবীরা আমাদের বাসায় হাজির, তাদের পাওনা।
Já avisei que vai dar merda isso.
তোর মন গাঙ্গের মাঝি আমি কেউ বুঝি না তোর, তুই বিহনে দিন বুঝি না রাত কেটে হয় ভোর। তোর মনের নদীর নাই রে কিনার, নৌকা ডোবা এমন ভালো কসম তোরে বাসবে না আর কেউ।
কি রে ভাই, এত রাগ হইতেন কে?
গাড়ির গোষ্ঠী চুরি, গাড়ি গ্যাস নাই ম্যাস নাই, গাড়ি হবে আমার গাড়ির ফুল ঠিক আছে।
তোর মন।
তোকে।
এটা হলো ম্যাগনেট, বড় বড় লিকেজকে মুহূর্তে সেল করে দেয়। আসলে এটা বানানো হয়ে
রক্ষা করার মালিক আল্লাহ, আল্লাহ খোদা। দেখেন ভাই, এখানে এমন একটা মৃত্যু ফাঁদ তৈরি হয়ে আছে। এই বাড়িতে যে যেখানে টাচ করতেছে, যে যেখানে স্পর্শ করে সেখানে বিদ্যুতের শক করে। এর কারণ হলো এখানে যে নিউট্রালের কানেকশনটি দেখতে পাচ্ছেন, এই তারটি খুঁটির মাথা থেকে একটা গাছের ডাল পরে ছিঁড়ে যায়। তো ছিঁড়ে যাওয়ার কারণে যখন সার্কিট কমপ্লিট করে বিদ্যুৎ আবার
দ্রুত গতিতে ক্যামেরা।
ভিআইপি আর মানে কি?
মানে রসুন ভিআইপি মানে খুব ভালোটা, দেশিটা।
রসুনও ভিআইপি হয়?
ওই যে মার্কা দিয়ে ওই যে মার্কা,
ভিআইপি রেলিভারেশন বলেন। ভেরি ইম্পর্টেন্ট পারসন। রসুন কি পারসন?
নাম এরকম টাইপের করে দেওয়া হয় যে
ভিআইপি আর মানে কি?
মানে রসুন ভিআইপি মানে খুব ভালোটা, দেশিটা।
রসুনও ভিআইপি হয়?
ওই যে মার্কা দিয়ে ওই যে মার্কা,
ভিআইপি রেলিভারেশন বলেন। ভেরি ইম্পর্টেন্ট পারসন। রসুন কি পারসন?
নাম এরকম টাইপের করে দেওয়া হয় যে
ভিআইপি আর মানে কি?
অস্থির স্বাদ দাদা, ফল ভাঙি যাচ্ছে রে। এটা বড় ফল, বড় ফল। কি বড় ফল, কোথায় এসেছে? বিসমিল্লাহ। কি বড় ফল দাদা, কি স্বাদ লাগছে আমার কাছে।
ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন সবাই, সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়েন।
আমি মেলা দূর থেকে দেখতে পাচ্ছি এই ফলটা দাদা, বুঝতে পারছি কঠিন স্বাদ লাগছে আমার কাছে এই ফল। কোথেকে ভাঙ নাই মোটা মোটা সব কাঁচাই আছে দাদা।
যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যায়েন।
কি সুন্দর স্বাদ লাগছে আমার কাছে।
ভাই কমেন্ট খোলা আছে, কমেন্ট করে যায়েন, কমেন্টটা খোলা আছে, কমেন্ট করে যায়েন।
এই ফল দেখতেছি ভিতরে স্বাদ দাদা, ভিতরে স্বাদ লাগতেছে।
কি খাচ্ছিস? হুম,
আস্তে আস্তে যত গভীরে যাচ্ছে তত স্বাদ লাগতেছে এই ফলটা।
সবাই কমেন্ট করেন, একটা করে কমেন্ট করেন আর লাইক করে দিন।
ভিতরে এত স্বাদ কিনে দিলে এখানে ভিতরে লাল দেখতেছি, ফলের ভিতরে লাল। অস্থির স্বাদ দাদা, কি সুন্দর স্বাদ লাগতেছে আমার কাছে। ওরে কি ফল বানর। আরে এইরকম হাসি হচ্ছে কিন্তু আমার।
এর মশা
অস্থির স্বাদ দাদা। খাতে খাতে আমার পেট ভরে যাচ্ছে দাদা, আমার পেট ভরে যাচ্ছে দাদা।
হুম, সামনে দে।
অস্থির স্বাদ দাদা, ফল ভাঙি যাচ্ছে রে। একটা বড় ফল, বড় ফল।
Ay, mi madre.
La llevo por cinco mil pesitos, mi vida. Ay, mamá.
Ay, mi madre.
মানিক মিয়া একটা ভিডিও থেকে এক
ফোনটা কেটে দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কও কও হাতিগিরি কও। হ্যাঁ, রেডি ওয়ান টু গো।
ফোনটা কেটে দিয়েছি।
হ্যাঁ, ওটা ফোনটা কেটে দাও।
আচ্ছা ঠিক আছে।
কি অস্থির লেভেলের বাড়ি ভাই, কতগুলো কি নিচে দেখছেন, কত জায়গায় কি নিচে দেওয়া, পায়ের ভিতরে কত কিছু দেওয়া, ও, কত বড় পাচারকারী দেখছেন। এখন লাগেজের ভিতরে দেখবো। তো সবাই ভালো থাকবেন, আজকে লাইভে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন। নেক্সট টাইম ভিডিও আসবে, নতুন ভিডিও আসবে। আল্লাহ হাফেজ।